So hello friend, welcome back to another video. তো আজকে কথা বলবো ওয়ার পার্ট 2 এর প্রথম গান আওয়া যাওয়া বলে যে গানটা গেয়েছে অরিজিৎ সিং এবং নিকিতা, এই গানটা আজকে প্রথম ড্রপ করা হয়েছে এবং হৃতিক রোশন, কিয়ারা আদবানিকে আমরা এই গানের মধ্যে দেখতে পাচ্ছি। মূলত এই গানের পিছনে কি কি ব্যাকড্রপ থাকতে চেয়ে চলেছে সেটা আমরা মোটামুটি ট্রেলার দেখে আমরা আন্দাজ করতে পেরেছি যে এই দুটো ক্যারেক্টার দুজনকে মানে টোটালি যে এদের মধ্যে যে লাভ যেটা দেখানো হচ্ছে সেটা পুরোপুরি নেই, মানে এদের একে অপরের প্রতি কিন্তু ট্রাস্ট নেই, তারা একে অপরকে কিন্তু চেস করছে। এই পুরোপুরি ব্যাকড্রপটা আমরা বুঝতে পারছি। তারপরেও দুজনের পারফরমেন্স বেশ ভালো লাগছে এবং দুজনের কেমিস্ট্রি। হৃতিক রোশন যখন কোনো গানের মধ্যে থাকে তো তাকে ওভার পাওয়ার করার মতো বা এরকম কোনো অভিনেত্রীর ক্ষমতা নেই, সেটা ঐশ্বরিয়া রায়ও যদি এসে যায় বা যে কেউ এসে যায়, তো ওই কম্প্যারিজনে আমি যাচ্ছিও না। বাট কিয়ারাকে এখানে দেখতে বেশ ভালো লেগেছে এবং ঋত্বিক এত কমফোর্টেবলি প্রত্যেকটা অ্যাক্ট্রেসের সাথে তার কেমিস্ট্রি বা ইকুয়েশন এত সুন্দরভাবে বিল্ড আপ করতে পারে, সেটা সোনাম কাপুরের মতো একজন মানে ভালো অভিনয় করে না সেরকম অভিনেত্রীর সাথেও বা এরকম কিয়ারার মতো ভালো অভিনেত্রীর সাথে, তো ঋত্বিকের সাথে সবাইকে মানিয়ে যায় দারুণভাবে, সেটা দেখতে বেশ ভালো এবং কেমিস্ট্রিটা এতটা সুন্দর। এবং মূলত ঋত্বিক যে গানের মধ্যে থাকে সেই গানটা যতটাই বাজে বা ফ্ল্যাট গান হোক না কেন সেটাকে এত সুন্দরভাবে সে পুল অফ করে এবং গানটা আমাদের অ্যাকচুয়ালি পুরোপুরি ভাইব মানে এবং গানটা পুরোপুরি আমাদের মানে রক্তের মধ্যে মিশে যায়, এরকম কাইন্ড অফ একটা গান হয়ে দাঁড়ায় সেটা। ঋত্বিকের এরকম অনেক বাজে গান আছে যেগুলো আমার শুনতে ভালো লাগে না, বাট তারপরেও ঋত্বিক এমনভাবে সেই জিনিসগুলোকে পুল অফ করে সেগুলো দুর্দান্ত। এই গানটা বাজে বলছি না, এই গানটা একদমই খুবই ভালো একটা গান। এই গানটা ট্র্যাক ওয়াইজ অবশ্যই খুব ভালো as a romantic track wise, but এইরকম কাইন্ড অফ YRF এর তরফ থেকে আমরা মাল্টিপল ট্র্যাক দেখে নিয়েছি। এইরকম স্টেজিং, এরকম বিদেশে ল্যাভিশভাবে তারা শ্যুট করছে, বিকিনি শট, এইগুলো আমরা প্রচুরভাবে দেখে নিয়েছি। তো সেই কারণে নতুন অর্থ বা কিছু নতুন কিছু এক্সপেকটেশন রাখিও নি এবং সেই জিনিসটাও নেই। তো মূলত যদি আমি অ্যাজ এ গান হিসাবে বিচার করে দেখি অবশ্যই ভালো, নো ডাউট ভালো, এবং গানটার মধ্যে একটা ভাইব আছে। ঋত্বিক এবং কিয়ারা তাদের পারফরমেন্স, তাদের কেমিস্ট্রি বেশ ভালো এবং সিনেমাটা আশা করব বেশ ভালো হবে। এবং দুজনকেই যে দুজনের চরিত্রের মধ্যে যে ইম্পর্টেন্সটা ঋত্বিকের সাথে সাথে কিয়ারারও, সেই জিনিসটাকেও কিন্তু এখানে গুরুত্ব দেওয়া হয়েছে পরিচালকের তরফ থেকে বা মেকারদের তরফ থেকে। দেখার যে আপকামিং দিনের সিনেমাটা যখন আসে সেটা কতটা ইম্প্যাক্টফুল হতে পারে। তবে তোমাদের কি বক্তব্য বিষয় নিয়ে সেটা কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.